Oh তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না কে আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গ তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না মানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওকো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ওকো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বীজতেছে দাঁড়িয়ে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে

গোমালি তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো অল্লাহ কার কাছে গিয়া ও ওকো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বীজতেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন কোন যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে মহান আল্লাহ বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমুক তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠায়া বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি হজরতালাত একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আমার। আল্লাহ একটা আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা শেখের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকিস বলতেছে ওগো আল্লাহর পয়গম্বর you <laughs> যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে সেই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায় কার্য ছিল বড় চুল ছিল ওগুলো সমাজে এমন কোনো গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে বৈগম্বর আলাইকিস সালাম আল্লাহর কাছে ডেকে ডেকে বল্লো আল্লাহ লুকেরা কে বলতেছ তুমি কি বল ওগো এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন দিন পয়গম্বর মৌসা আলাই সালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মৌসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত যখন তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমনভাবে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে এমনভাবে তাওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তালার এত দয়া